হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো, একদম ভ্যারাইটি স্টাইল। এটা হচ্ছে আমাদের যে একটা অ্যারাবিয়ান লং ছিল সেটারই শর্ট করা হয়েছে। এই যে দেখুন,
কিন্তু খুবই সুন্দর একটা জামা, হ্যাঁ। আর বুকে কিন্তু এটা এমব্রয়ডারি, আর আর কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও।
এমব্রয়ডারি কাজ করা, সামনে কুচি কুচি করা, ফিরোজা আর ক্যারট কালারের মধ্যে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা একটু সেমি লং এর মধ্যে, শর্টও না লংও না। কত পড়বে?
এটা লেন্থ হবে থার্টি এইট থেকে হ্যাঁ থার্টি এইট হবে লেন্থ।
লম্বা হবে থার্টি এইট। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
খুবই সুন্দর। আর এটা কিন্তু আনারকলি, হ্যাঁ এই দেখেন এখানে আছে একটা দুইটা দুইটা ইয়ে আছে, আবার এখান থেকে মানে একটু গোল টাইপের loose pattern, right, Arabian style, right.
মানে একটু লুজ প্যাটার্নের এটা আর কি, ওই যে Arabian style আর কি। Price হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, প্রাইসটা হবে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের সব সময় ড্রেসেতে পঞ্চাশ অ্যাড থাকে, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
না
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা খুব সুন্দর মাস্টার্ড কালার মধ্যে, যে গলায় কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, নিচে প্যানেল, আর পুরোটাই হচ্ছে স্ক্রিন প্রিন্ট থাকবে। কত পড়বে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আর এটা কিন্তু প্যানেল আছে এটা, হ্যাঁ
আর হোলসেল যারা নিতে চান নিতে পারবেন, হ্যাঁ, খুচরা হোলসেল দুইটাই অ্যাভেলেবেল।
এটার প্যানেল কিন্তু সামনেও একটা প্যানেল আছে, এটা কিন্তু লক করা, হ্যাঁ কি বলে এটাকে আপু, স্ক্রিন প্রিন্ট, সামনেও আছে পিছনেও আছে।
পিছনেও আছে। ওকে, স্ক্রিন প্রিন্ট করে আলাদা করে একটা প্যানেল করা হয়েছে, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস নয়শো পঞ্চাশ। এটা তো আগেরটা হবে না কেন,
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই যে এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। গলাটা কাফতান গলার মধ্যে থাকবে আর হালকা কালারের মধ্যে খুব সুন্দর।
এই আছে আলাদা করে। আর এটার মধ্যে হাতার মধ্যে কিন্তু জি
হাতেও গিট বাটন টাইপের করা আছে। ওকে, খুবই ক্লাসি লাগে ড্রেসগুলো পরলে।
খুবই সুন্দর,
প্রাইস পড়বে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আরেকটা দেখাচ্ছি, এটাও কামিজ ব্লু কালারের মধ্যে। এই যে দেখুন খুব সুন্দর,
এটা কিন্তু সাইডে কিন্তু এমব্রয়ডারি করা, yeah sorry mirror embroidery plus mirror work করা, এই যেগুলো কিন্তু মিরর ওয়ার্ক, হ্যাঁ আর এইটাও কিন্তু মিরর ওয়ার্ক।
একদম different different collection, mirror work করা আছে নিচে কিন্তু। আচ্ছা, পুরোটাই আপনার হচ্ছে যে স্ক্রিন প্রিন্ট করা প্লাস পাইপিং করা আছে।
আর এটা গিট বাটন করা
ওকে, প্রাইস কত পড়বে?
নয়শো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা পকেট কুর্তি, কালারটা এত সুন্দর দেখুন, গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ টাকা অনলি।
এটা কিন্তু বাটিকের মধ্যে, আর দুইটা পকেট কিন্তু মাস্ট বি, হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ।
বাটিকের মধ্যে দুইটা পকেট থাকবে, আটশো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে আছে বেশ কিছু, এটার কালারটাও সুন্দর দেখুন, আটশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এগুলো ম্যাটারনিটি আপুরা খুব মানে যাদের প্রয়োজন নিতে পারেন, কারণ সামনে কুচি কুচি করা আছে। তাছাড়া এমনিও টিনেজাররা সবাই পরে, ভালো লাগে, রেগুলার বাসায় পরলে ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর এটা দেখুন, পিচের সাথে আপনার ব্লু কম্বিনেশন বা সি গ্রিন টাইপের। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর দেখুন, এটা হচ্ছে আপনার পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে প্লাস আপসান প্রিন্ট করা থাকবে।
এটা না করাটা সমস্যা নেই, সমস্যা
ওকে, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, তারপর একটা শর্ট জয়পুরি দেখাবো। ওয়াও, এটা অনেক সুন্দর দেখুন, এটা কিন্তু বাটিকের মধ্যে টাই ডাই করা আছে, আর গলায় কিন্তু আবার হাতের কাজ করা থাকবে।
টাইডাই
খুবই খুবই সুন্দর। প্রাইস পড়বে কত?
এক হাজার পঞ্চাশ
এক হাজার
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, কিন্তু এটা গলায় কিন্তু আবার হাতের কাজ করা। এই যে হোয়াইট কালার, এটা কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা।
এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ফ্রক আপু, আর এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক, সাইডে কিন্তু আবার চওড়া করে প্যানেল করা।
ওকে, কুচি।
আর এটা কুচি
প্রাইস পড়বে
এগারোশো।
এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আমাদের কিন্তু হোলসেলের শোরুম, আপনি চাইলে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন।
আচ্ছা, হোলসেলও নিতে, মূলত হোলসেলই করে থাকে এখন বেশি। আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, এক পিসও নেওয়া যাবে। তবে আমরা এক পিসের প্রাইসটাই বলছি, যারা হোলসেল নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। এটা কালারটা দেখুন, গলায় হচ্ছে অরেঞ্জ রেড কম্বিনেশনের, নিচে হচ্ছে যে মাস্টার্ডের সাথে, খুবই সুন্দর। ওকে,
এটার প্রাইসও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা আপনি কিন্তু গায়ে হলুদে খুব মানায় যাবে
এখন যেহেতু একটা বিয়ের সিজন চলছে বা চলবে বলা যায়, সবাই গায়ে হলুদের জন্য ম্যাচিং করে একসাথে অনেকগুলো নিতে পারেন।
সিজন। এগুলো হচ্ছে শর্ট জয়পুর, এটার প্রাইসও বারোশো পঞ্চাশ। এরপর আরেকটা আছে, এটা জয়পুরি, এটাও আপু আমরা মেহেদি স্টাইলের জন্য রেখেছি, মেহেদির জন্য, গায়ে হলুদ, রাইট।
বারোশো পঞ্চাশ। এটার সাথে গারারা পরলে ভালো লাগবে। এটা আবার লং মেহেদি বা হচ্ছে গায়ে হলুদেও অরেঞ্জ কালার পরে অনেকে। এটাও হাতের কাজ করা খুব সুন্দর করে। কালারটা অনেক, যারা ব্রাইট চান তারা। ওকে, প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও, এটার কালারটা দেখুন, ডিপ ম্যাজেন্টা কালার। এটাও কিন্তু এটা পার্টিতে পরে যাওয়ার মতো একটা কালার। দেখুন গলায় হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, আর নিচে হচ্ছে এটা থাকবে। খুবই খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটা তো মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে জয়পুরি, সবার খুব পছন্দের।
এটা সম্পর্কে আর কিছু বলার নাই, এটা আপুই বলেন কি।
এটা সবার খুবই পছন্দের। গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। হোয়াইটের মধ্যে দুই পাশে রিবন করা থাকবে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আগে এগুলো শোন, আগে এগুলো
এটা হচ্ছে, এটাও হচ্ছে গায়ে হলুদ বা মেহেদি ফাংশনের ভালো লাগবে, এমনিতেও পরে অনেকে, খুব সুন্দর।
ছেড়ে ছেড়ে দেয় এমন করে
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হাতে কাজ করা আছে আর ফুললি কটনের মধ্যে।
হবে, এটা হবে।
হ্যাঁ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আর বুকে কিন্তু প্রত্যেকটার হ্যান্ডওয়ার্ক।
হাতে কাজ করা আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। যারা হচ্ছে সোবার কালেকশন খুঁজেন, হোয়াইটের সাথে গোল্ডেন কম্বিনেশন।
এটা হোয়াইটের মধ্যে মোস্ট ডিমান্ড একটা প্রোডাক্ট। রাফেন,
এই যে দেখুন নিচে লেস করাও রয়েছে, গলা কিন্তু হচ্ছে এই যে আপনার এটা
রাফেন আপনার ঘুরে আসুন একটু, ঘুরা হোক আর একটু।
প্রাইস পড়বে হচ্ছে সেম, প্রাইস পড়বে সেম চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা শর্টের মধ্যে থাকবে, খুব সুন্দর। গলায় দেখুন আপনি কাঁথা স্টিচ কাজ করা এবং হচ্ছে আপনার কি বলে সুন্দর করে মিররের কাজও রয়েছে।
মেরুন,
ওকে, কাঁথা স্টিচ
তবে এটা কাঁথা স্টাইলে খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আর কম্বিনেশনটা দেখেন আপু, মেরুন মেরুন মধ্যে গ্রে কালার, রাইট।
মেরুনের সাথে গ্রে কম্বিনেশন। ওকে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে শর্টের মধ্যে খুব সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এটাও বারোশো পঞ্চাশ টাকাই হবে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, হ্যাঁ, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।